আলিফ লাইলা আলিফ লাইলা আলিফ লাইলা। <laughs> বন্ধুরা এইবার দেখামু আলাদিনের দৈত্য দিয়া কিভাবে সবার আগে নাম। হ্যাঁ ওমা, সবার আগে কেমনে নামমু? সবগুলা তো কাইসার আগে নাইমা গেছে রে। ওরে মারে কোটি কোটি এনিমি <laughs> আমার আগে নাইমা গেছে ভাই। পাঁচশো কিলোমিটার দূরে নামতাছি, ভাবছিলাম একটা ট্রিক্স দেখামু কেমনে সবার আগে নামতে হয়, কিন্তু হারামিগুলা আমার আগে নাইমা গেছে। কোনো সমস্যা নাই। এইবার দেখেন কাইসা কি করে, সবগুলারে পিস্তল ছাড়া মাইরা ফেলাম। এই দেখেন গুলি করছি, মরে নাই। এইবার একটা থাপ্পড় মারমু, এটা শেষ। এই তো ওমা দুইটা, <laughs> কারে দিয়া কারে মারমু রে, এটারে মারি আগে, একটারে হুতাইয়া দিছি, <laughs> দুইটারে টপা টপ খাইয়া দিলাম। কাইসা মানে কি সুপার হিরো, বাকি সবাই জিরো জিরো। <laughs> কি আছে কিছুই তো নাই, কি নিমু? আহারে কতগুলা নামছে, সবগুলা মাইরা আগে নিজেরা নিজেরা মারামারি করুক, মরবো এরপরে একটা থাকবো, এটার মারমু, এটার মার, হেডশট। ওমা হেডশট নেই, এইবার হেডশট। আগে নক করবেন পরে হেডশট মারবেন, এটাই কি কাইসার ট্রিক্স অ্যান্ড ট্রিক্স। <laughs> তো বন্ধুরা এইবার দেখেন এনিমির ঝুনঝুনি বাজাইয়া দিমু মুলার জুস খাইয়া। <laughs> কাইসার লগে তিরিং বিরিং চলবো না। আর কেউ আছে নাকি? এই তো একটা, ওমা একটারে মাইরা ফেলাইছি, বন্ধু আবার আইতাছে, এই তো দেখছি <laughs> একটারে মারছি, আবার একটা, আবার একটারে মারছি, ওমা আর একটা, <laughs> সবগুলারে মারমু আজকে, ঝুনঝুনি বাজাইয়া দিমু। তুই চিনস না কাইসা মানে কি? উড়া ধুরা। কাইসা মানে পুষ্টিতে ভরা। মার শালার দৌড়াস কেন? মারতাইছত এখন পলাইতাছত, হেডশট মাইরা দিছি। <laughs> বন্ধুরা দেখছেন টর্চলাইট চালাইয়া কেমনে টপা টপ মাইরা দিলাম। এখন তো আমি কি করবো কিছুই বুঝতেছি না। উপরে যাইয়া দেখি তো কেউ আছে নাকি, কেউ নাই। ওমা আমি একাই রাজা, <laughs> আমার রাজা আমি রাজা, আর কেউ নাই। দেখছেন সবগুলোরে হুতাইয়া দিছি, সিস্টেম কইরা দিছি। <laughs> ওদিকে দিকি আগুন জ্বলে, বুকের নদী বইয়া চলে। ও হো হো হো, এটা কি? এই তো একটা হেডশট, মারি নাই, গুলি করি নাই, এই তো হেডশট, গুলি করছি লাগে নাই। এইবার হেডশট, শালার গুলওয়াল মারছত, তোর দিছি ঝুনঝুনি কান্দা তুললা। <laughs> কাইসারে চিনস না, কোনো গ্লুয়াল কাইসার হাত থেকে বাঁচাইতে পারে না। কাইসা মানে কি? সুপার হিরো, তগো গ্লুয়াল জিরো জিরো। <laughs> দেখি তো মা শালারে তোরে গ্যাস গ্যাস করে কাইটা ফেলামু, গেচেং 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 গেচেং। <laughs> পুবালি বাতাসে, ও ও ওমা <laughs> দেখছেন গান গাওয়ার টান দিছি আর আমারে গুলি করছে, <laughs> কিন্তু কোনো প্রবলেম নাই, লোহা দিয়ে আন্ডারওয়্যার বানাইছি, আমারে গুলি করবি কিচ্ছু হইব না। <laughs> কাইসা মানে কি ডেউটিন, এটা বুঝতে হইব। লাইফটার একটু বাড়ায় নেই, এরপরে জামু বন্ধুরা টপা টপ দেখবেন হেডশট কত প্রকার ও কি কি, <laughs> শটগান দিয়েও যে অনটেপ মারা যায় এই জিনিসটা শিখামই। দেখেন হ্যাঁ তিন হাজার তিন হাজার ড্যামেজ খাইছে দেখছেন, তারপরও নক হয় নাই, কি অদ্ভুত। গেরি না আপা আমার লগে এমন করো কেন? <laughs> এইবার দেখেন বন্ধুরা কেমনে মারি। ওমা দৌড় দিছিল রে, জানলা দিয়া পিছন দিক দিয়া মাইরা দিছি।
কাইসা এই তো একটা, এটারে মার, লুকাইয়া খেলিস না বন্ধু, প্লিজ মুখোমুখি সংঘর্ষ কর। অ্যাটেম্প টু মার্ডার করে দিমু, মানে কি সজ্ঞানে খুন। তুমি আসো, আমি লুকাইয়া খেলমু না, ডাইরেক্ট রাশ দিমু। এই তো দেখছি, ওমা আয়ুর্বেদিক, দেখছেন সারা গাছ হইয়া গেছে, হালাই আইছে রে মার শালারে মার, একটারে হুতাইয়া দিছি, এই তো আরেকটা, এটারও মার। আহারে মইরা গেছে তামা তামা, ডাইরেক্ট রাশ দিছে। আহারে এনিমি মাইরা লুট করার মজাই আলাদা। আহা কি আনন্দ আকাশে বাতাসে, এনিমি মাইরা লুট করতাছি রে। তো বন্ধুরা এইবার দেখেন চেপা শুটকির বার্গার, কাইসা এনিমিরে করবো সারখার। যেহেনে পামু সেহেনে মারমু, জাদুর কাটি কি ম্যাজিক চক, লাফাইয়া খায় দাপাইয়া মরে, কই তুই সামনে আয়। চেপা শুটকি দিয়ে শরবত খাওয়ামু, সত্যি বলছি অনেক ভালো, অনেক টেস্টি, অনেক পুষ্টিকর। মার শালার মার, ওরে দৌড় দিছে, হুতাইয়া দিছি। দেখছেন ভাই আমি একটা জিনিস বুঝ, ওমা এই তো কিরে ক্রিমিনাল, শালার পুত ক্রিমিনালের গোষ্ঠী কিলাই একদম দিছি। একটা গুলি করছি, হালকার উপরে ঝাপসা লাগছে, এখন জামু টপা টপ খাইয়া দিমু। কাইসারে চিনস না, কাইসা কি জিনিস, তোদেরকে করে দেয় সেকেন্ডের মধ্যে ফিনিশ। হ্যাঁ এখন কেমন লাগে ক্রিমিনাল, আমার মারতে আইসত, এখন মর হেডশট একদম। দেখছেন আগে নক করবেন পরে হেডশট মারবেন। ভাই এই জিনিসটার আবিষ্কারক কে? একমাত্র কাইসা। সময় এখন ভাদ্র মাস, গুলুয়াল মাইরা খাইছে বাস, গুলুয়ালে গুলুয়ালে ঝগড়া করে মূল্য বেশি কার গো, গুলুয়ালে ঝগড়া করে মূল্য বেশি কার। কার আবার কাইসার, কাইসা মানে কি সবকিছু জিরো না হিরো। হ্যাঁ কাইসা মানে সুপার হিরো। এটা হেডশট লাভ দিছে রে উড়ন্ত ঝুনঝুনি, এটারে মার। দুইটা না সেকেন্ডের মধ্যে খাইয়া দিলাম। আমি বুঝি না আমি কেন এত প্রো প্লেয়ার। এবার জামু কই জানেন, আমার পরিমণির কাছে। ও পরিমণি যাইস নে বেশি দূর, হাগু পাইলে দেব দূর, আমার টয়লেটেতে আয় দেখ বদনা কত দূর, পরি থাকিস যদি সুখে আমার হাগু চলে আসে, আমি শোনাবো তোমায় গন্ধ হাগুর গান। তো বন্ধুরা তোমরা যে যাই বলো আমার পরিমণির নিয়ে কিচ্ছু বলবা না। সে যে আমার ডানা কাটা পরি, সে ডানা কাটা পরি। এ দাঁড়াও পরিমণি, তোমার জন্য কেক নিয়ে আইতাছি, অনেকগুলা কেক রাস্তায় পইরা রইছে, তোমারে খাওয়ামু, মুখ দিয়া না হাত দিয়া আর পাও দিয়া খাওয়ামু। তো বন্ধুরা পরিমণি হাতের মধ্যে কি লেখছে মনে আছে? মি মোর, মি মোর মানে কি আমাকে আরো, আমাকে আরো। এটা দিয়ে কি বুঝাইছে বলদ মাইয়া, এখন তার কাছে কেউ যায় না তো কেক খাওয়ার জন্য, বুঝছো? এই জন্য সে হাতের মধ্যে লেখা সবার বলতেছে মি মোর, মি মোর, মানে ওর মরণ আইছে, এই জন্য বেশি পাখা গজাইয়া গেছে তো।
<laughs> হ্যাঁ, এই জন্য আবুল তাবুল কথা বলতেছে মনে হয়। তো বন্ধুরা যাই হোক, পরীমনি আমার মনি, ওরে আমি কেক খাওয়ামু ভরি ভরি। <laughs> এই তো পরীমনি আইছে নাকি? মার শালারে মার। <laughs> না রে পরীমনি না, এটা পরীমনির বান্ধবী, খাইয়া দিছি। আরেকটা আছে, এটারও মার। দৌড়াইস না দৌড়াইস না, একটার মাইরা ফালাইছিস, তুই তোর বন্ধুর কাছে আয়। <laughs> দেখছেন, একটার মাইরা দিছি, আরেকটা দৌড়ের উপরে আছে, কিন্তু আরো মাইরা দিমু। তামা তামা হেডশট ডাইরেক্ট খাইয়া দিছি। ভাই শুনেন, পরীমনিরা আপনারা যেই খারাপ বলেন, আমি কিন্তু খারাপ বলি না। সে কিন্তু অনেক দামি দামি কেক নিজের মুখে নিয়ে হ্যাঁ সবাইরে খাওয়াইছে, ধনী গরিব নির্বিশেষে সবাই পরীমনির কেক খাইছে। <laughs> তাও আবার কি মুখে মুখে কথা হয় কেয়া লিপ জেল, ও না সরি, মুখে মুখে খাওয়া হয় কেক লিপ জেল। <laughs> অনেক ভালো লাগে, আমিও খাইতাম যদি সময় পাইতাম, কিন্তু বিচ্ছিরি মাইয়া দাঁত মাজে না। <laughs> তো বন্ধুরা, আমি কোনোদিনও ভাবতে পারি নাই এই লাস্টের খেলাটা পরীমনির এগেনস্টে হইব। দেখছেন, পরীমনিরে মারতে পারলেই ভুইয়া পাইয়া যামু। <laughs> কিন্তু পরীমনি কই লুকাইছে? আমি তিন কোটি টাকা দামের গাড়ি নিয়ে এত খুঁজতেছি। আহারে পরীমনি সামনে আয়, তরে নিয়ে লং ড্রাইভে যামু, সত্যি বলছি, তরে মারমু না, কথা দিলাম। <laughs> দেখা মাত্র ওই তো পরি, তুই দৌড়াইতাছ। <laughs> দেখ গ্লোয়াল মারছি, তুই গ্লোয়াল মারিস না, তরে আমি আমা গ্লোয়াল মারছত, দেখ তরে কি করি, তোর গ্লোয়াল তোরে বাঁচাইতে পারবো না। <laughs> একদম মিমর মিমর, এই যে মিমর, তাকাস না, <laughs> তাকানো মাত্রই মিমর কইরা দিমু। কই তুই তাকা, একদম মাইরা দিমু, শালার পুত হেডশট। <laughs> দেখছেন, অবশেষে খাইয়া দিলাম, কোনো টাইম নাই। কাইসা মানে কি উড়া ধুরা মুলার জুস পুষ্টিতে ভরা। <laughs> তুর তুর তু তুর তুর তু তুর তুর তু তারারা তুর তুর তু তুর তুর তু তুর তুর তু তারারা। <laughs>